ওম শান্তি। আজকের মুরলির তারিখ চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বাবা সঙ্গমে তোমাদের যে স্মৃতি স্মরণ করিয়ে দিয়েছেন তাকে স্মরণ করো তো সদা খুশিতে থাকবে। প্রশ্ন, সর্বদা হালকা অনুভব করার যুক্তি কি? কোন উপায়ে অবলম্বন করলে খুশিতে থাকতে পারবে? উত্তর, সর্বদা হালকা থাকার জন্য এই জন্মে যা কিছু পাপ হয়েছে সেসব অবিনাশী সার্জেনের সামনে রাখো। বাকি জন্ম জন্মান্তরের পাপ যা মাথায় রয়েছে তার জন্য স্মরণের যাত্রায় থাকো। স্মরণের দ্বারাই পাপ বিনষ্ট হবে, তখন খুশি থাকবে। বাবার স্মরণে আত্মা শতপ্রধান হয়ে যাবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, ড্রামার আদি মধ্য অন্তকে ভালোভাবে বুঝে স্মরণে রেখে অন্যদেরও স্মরণ করাতে হবে। জ্ঞান অঞ্জন দিয়ে অজ্ঞান অন্ধকার দূর করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, ব্রহ্মা বাবার সমান সমর্পিত হওয়ার পথটি পুরোপুরি ফলো করতে হবে। শরীর সহ সব কিছু শেষ হয়ে যাবে, তাই তার আগেই জীবিত অবস্থায় মৃত হতে হবে, যাতে শেষকালে অন্য কিছুই স্মরণে না আসে। বরদান, বিশেষত্বের সংস্কারগুলিকে ন্যাচারাল নেচার বানিয়ে সাধারণত্বকে সমাপ্তকারী মর জীবা ভব। ব্যাখ্যা, যেটা ন্যাচারাল নেচার হয় সেটা স্বাভাবিকভাবেই কাজ করতে থাকে, চিন্তা করতে হয় না, বানাতে হয় না বা করতে হয় না, স্বাভাবিকভাবেই হয়ে যায়। এইরকম মরজীবা জন্মধারী ব্রাহ্মণদের নেচারই হল বিশেষ আত্মার বিশেষত্ব। এই বিশেষ সংস্কার ন্যাচারাল নেচার হয়ে যাবে আর প্রত্যেকের হৃদয় থেকে বেরিয়ে আসবে যে এটাই হলো আমার নেচার। সাধারণ থাকা হলো পাস্টের নেচার, এখনকার নয়। কেননা নতুন জন্ম নিয়ে নিয়েছি। নতুন জন্মের নেচার হলো বিশেষ, সাধারণ নয়। স্লোগান, রয়্যাল হলো সে যে সদা জ্ঞান রত্ন নিয়ে খেলা করে, পাথর নিয়ে নয়। ওম শান্তি।